গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ উনিশে জুলাই রাশি পরিবর্তন করছে, জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে। আর বুধ এখানে উনিশে জুলাই থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে। সর্বমোট প্রায় ছেষট্টি দিনের মতন পরিবর্তন হবে। বুধের এই পরিবর্তন পনেরো ষোলো দিনের জন্য হয়, কিন্তু এবার বুধ অন্যরকমভাবে অবস্থান করবে। বুধ এই পরিবর্তনের মাঝখানে বক্রি হবে, তারপরে আবার মার্গীও হবে। এই সময়কালে বুধের উপর শনির দৃষ্টি থাকবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির বুধের সম্পর্ক হবে কেন্দ্রের। বুধের এই পরিবর্তনে কুম্ভ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে যাদের বুধ জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ অনুরোধ করছি, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টিও দেখা শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। বর্তমানে যাদের বুধের মহাদশা কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বুধ এইখানে উনিশে জুলাই থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত প্রায় ছেষট্টি দিন অবস্থান করছে। উনিশে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে কেতু। পাঁচই আগস্ট বুধ বক্রি হবে এই নক্ষত্রে। বাইশে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে নিজের নক্ষত্র অশ্লেষাতে। তারপর আঠাশে আগস্ট বুধ মার্গী হবে এবং চার সেপ্টেম্বরের চার তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আবার সেই মঘা নক্ষত্রে। এরপর চোদ্দোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব, এবং একুশে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে সূর্যদেব, এবং এই নক্ষত্রে অবস্থানগত বুধ পরবর্তী সময়ে রাশি পরিবর্তন করবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘরকে দেখ থেকে আমরা মা লক্ষ্মীর বিচার করি, মানে মা লক্ষ্মী, আমাদের মা লক্ষ্মীর স্থান এই পঞ্চম ঘর। এই ঘরের অধিপতি এবং তার সাথে অষ্টম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এই দুটি ঘরের অধিপতি বুধ এবার গোচর করছে সপ্তম ঘর সিংহ রাশিতে। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন কিছু ক্ষেত্রে যেরকম ভালো দিবে, সেরকম কিছু ক্ষেত্রে আবার অসুবিধাও তৈরি করবে। সেটা কিন্তু হচ্ছে শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট খেয়াল থাকতে খেয়াল রাখতে হবে এই সময়। কুম্ভ রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান ভালো, রাশির উপরই শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং বর্তমানে কুম্ভ রাশির শনিদেবের সাড়ে সাতি চলছে। এবার দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘর অধিকারী, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর মীন রাশি, এবং লাভের ঘর যেটা হচ্ছে একাদশ ঘর ধনু রাশির অধিপতি হয়ে সুখের ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। আর বৃষ রাশিটি হচ্ছে স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এবার এই দেবগুরু বৃহস্পতি সুখের ঘরের অবস্থান এবং শনির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে। আর শনিদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই বক্রী অবস্থায় রয়েছে। তার সাথে বুধ যে এবার সপ্তম ঘরে অবস্থান করছে সিংহ রাশিতে, বুধের সাথেও দেবগুরু বৃহস্পতির কেন্দ্রের সম্পর্ক হয়েছে। এটা কুম্ভ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। এবং আরেকটি দিকেও যথেষ্ট ভালো জিনিস তৈরি হয়েছে, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর উপর পড়ছে, আর কেতু অবস্থান করছে অষ্টম ঘর যেটা কন্যা রাশি। আর কেতু বর্তমানে রয়েছে হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে, যেটা চন্দ্রদেবের নক্ষত্র, এবং এই দেবগুরু বৃহস্পতি আবার চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতেই অবস্থান করছে। আর এই অবস্থানগত দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই কেতুর উপর পড়ছে, অর্থাৎ কেতু এই সময়কালে যথেষ্ট শুভ হয়ে গেছে। কেতু থেকে আমরা আকস্মিক জিনিসটা দেখি, তো এই সময়কালে আকস্মিক জিনিসটা যথারীতি হবে এবং সেটা কিন্তু এই কুম্ভ রাশির ক্ষেত্রে ভালোই হবে। যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি না থাকতো তাহলে এই কেতুই কিন্তু অনেক সমস্যা তৈরি করতো এই কুম্ভ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, উনিশে জুলাই বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে, কেতুর নক্ষত্র মঘাতে, আর কেতু বর্তমানে বুধের রাশি কন্যা রাশিতে অবস্থান করছে। তাহলে জিনিসটা কীরকম হলো যে বুধ অবস্থান করছে কেতুর নক্ষত্রে আর কেতু অবস্থান করছে বুধের রাশিতে। তো এই সময়কালে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা গবেষণা দীর্ঘদিন ধরে করছেন, সাফল্য লাভ করতে পারেননি, সাফল্য লাভ হওয়ার উপযুক্ত সময় এই সময়কাল। যারা প্রশাসনের গোয়েন্দা বিভাগে কর্মরত, বহুদিন ধরে সমস্যা সমাধান করতে পারেননি, তাদের এই সময় সমস্যার সমাধান হবে। এই সময়কালে যারা ডাক্তার মেডিকেল সাথে যুক্ত, যারা সার্জেন, যারা কাটাছেঁড়ার কাজ করে, তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। এই সময়কালে ঝুলে থাকা বহুদিনের ইন্স্যুরেন্স ক্লেম বা ম্যাচুরিটি ক্লেম যারা কাগজপত্রের জন্য হচ্ছিল না, এই সময়কালে কিন্তু হবে। তবে এই সময়কালে নিজের জীবন সাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ শরীর স্বাস্থ্য নিয়ে একটা স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা থাকছে এবং পার্টনারের সাথে মনোমালিন্য সম্ভাবনা থাকছে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু আবার আয় ইনকাম যথেষ্ট থাকবে, কারণ বক্রী শনির দৃষ্টি পড়ছে এই রাশির উপর, এই বুধের উপর। বুধ মানে সিংহ রাশিতেও পড়ছে, আর সিংহ রাশিতে অবস্থান করছে বুধ, তার উপরেও পড়ছে। পাঁচই আগস্ট বুধ আবার বক্রী হচ্ছে। তো এই সময়কালে এই এই সমস্যাগুলো যথেষ্ট বাড়বে। শরীর স্বাস্থ্য নিয়ে যথেষ্ট কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময়কালে যাদের নার্ভের অসুখ রয়েছে তারা একটু বিশেষ করে সাবধানে থাকবেন। ফ্যামিলিতে যদি নার্ভের অসুখ থাকে তাহলে কিন্তু একটু দেখে শুনে মানে যাই হোক ট্রিটমেন্ট জিনিসটা করাবেন। এই সময়কালে ব্যবসা বাণিজ্যে একটু ধীর গতি আসবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে পরিবর্তন যোগ আসলেও এই সময় পরিবর্তন করা একদমই উচিত হবে না। কারণ দেখালো যে কোনো বড় মহাজনের সাথে ব্যবসার একটা ডিল হলো, বা কর্মক্ষেত্রে যেখানে কর্ম করছেন ওখানটাতে কর্মটা চেঞ্জ হয়ে প্রতিষ্ঠান চেঞ্জ হচ্ছে, তো এরকম চেঞ্জ করা কিন্তু উচিত না। কারণ এই সময় শনিদেব তো আগে থেকেই বক্রি অবস্থায় রয়েছে, এবার বুধ বক্রি হয়ে গেছে। তাহলে দুটি বক্রি গ্রহের গ্রহের কিন্তু দৃষ্টি বিনিময় হচ্ছে এই সময়, অর্থাৎ এই সময়টাকে এড়িয়ে যাওয়াই যথেষ্ট ভালো। এরপরে বাইশে আগস্ট বুধ প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্র, যেটা কর্কট রাশি, কর্কট রাশিতে প্রবেশ করবে বুধ, যেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। এই সময়কালে যারা কর্মলাভের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো। এই সময়কালে ব্যবসা বাণিজ্য যথেষ্ট প্রসার পাবে এবং শত্রুরা আপনার থেকে অনেক দূরে থাকবে। এই সময়কালে সিংহ কুম্ভ রাশির মধ্যে একটা দৃঢ় ব্যক্তিত্ব আসবে। এই সময়কালে সমাজে মান সম্মান যথেষ্ট লাভ লাভ করবে কুম্ভ রাশি। এরপরে সেপ্টেম্বরের চার তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আবার সেই মঘা নক্ষত্রে। আর মঘা নক্ষত্রে নক্ষত্রে কী ফল দিবে সেটা তো আগেই বললাম। এরপরে চোদ্দোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। আর এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, কুম্ভ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। সুখের ঘর যেটা চতুর্থ ঘর বৃষরাশি এবং ভাগ্যের ঘর যেটা তুলা রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে শুক্রদেব। তার নক্ষত্রে এই পূর্বা ফাল্গুনীতে গোচর করবে বুধ। আবার কুম্ভ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশিতেই অবস্থান করছে, যেটা চতুর্থ ঘর সুখের ঘর। এই সময়কালে দেবগুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে বুধের, আর দেবগুরুর সাথে শনিরও কেন্দ্রের সম্পর্ক হয়েছে। এই সময়কালে ভাগ্য যথেষ্ট কর্মক্ষেত্রে সঙ্গ দিবে, না হওয়া কাজ হাসিল হবে এই সময়। কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাটা অত্যধিক। আমাদের জ্যোতিষশাস্ত্র বলে এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি ভিড়ের মধ্যে থাকে তো সেই ভিড়কেও নিজের দিকে আকর্ষণ করা হয়, এদের মধ্যে এতটা ক্ষমতা থাকে, অর্থাৎ এদের মধ্যে পরিচালনা করার ক্ষমতাটা খুব বেশি থাকে। আর এই নক্ষত্রেই গোচর করবে এই বুধ কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির সিংহ সপ্তম ঘরে। এই সময়কালে যারা কলা বিভাগের সাথে জড়িত, যারা সঙ্গীত ইনস্টিটিউট চালাচ্ছেন, চিত্রকলার ইনস্টিটিউট চালাচ্ছেন, নৃত্যকলার ইনস্টিটিউট চালাচ্ছেন, তাদের কাছে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ার সাথে রয়েছেন যুক্ত, যারা সিনেমা জগতের সাথে রয়েছেন কোনো না কোনো কাজে যুক্ত, তার সাথে যারা শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এই সময় প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো সময় এবং দাম্পত্য জীবনেও একটা মধুর সম্পর্ক থাকবে এই সময়। এই সময় কুম্ভ রাশি যে কর্মে যুক্ত থাকুক সেই কর্মে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পাবে, কারণ পঞ্চম ঘরটি হচ্ছে মিথুন রাশি, আর কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এই বুধ। তাহলে বুধ মাল এই পঞ্চম ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে গোচর করছে, তাও আবার ভাগ্যের ঘরের অধিপতি শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে। তো এই সময় সুখের মায়ের সুখেও যথেষ্ট বৃদ্ধি হবে এবং মায়ের সাথে সন্তানের সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং সন্তান মায়ের সাপোর্টও এই সময় পাবে। এই সময়কালে যারা খনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, যেমন চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, লোহার ব্যবসা, অটোমোবাইলের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো চলবে। এবং দেবগুরু সম্বন্ধিত ব্যবসা যেরকম পিতলের ব্যবসা, কাঁসার ব্যবসা, ব্রোঞ্জের ব্যবসা, তামার ব্যবসা, এগুলোও ভালো চলবে। আবার যারা ভূমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন, হ্যাঁ, বড় বড় ফ্ল্যাটের কাজ করছেন, তাদেরও কাজ ভালো চলবে। যারা বাড়িঘর করার জন্য জায়গা জমি খুঁজে বেড়াচ্ছেন তাদের সন্ধান পূরণ হবে। আবার যারা স্টকের ব্যবসা করছেন, চাল ডাল এই সমস্ত, তাদের কাজও কিন্তু যথেষ্ট ভালো হবে। এই সময় বন্ধু বান্ধবদের সঙ্গটাও যথেষ্ট ভালো পাবেন।
এরপর একুশে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনির প্রথম চরণে। এই সময়কালে সব কিছুই ভালো থাকবে, কিন্তু পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময় পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদেরকেও একে অপরকে বুঝতে হবে এই সময়, কারণ এই সময় মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। তবে লাভের অঙ্ক যথেষ্ট ভালো থাকবে এই সময়ও। মোটামুটি বুধের পরিবর্তন কুম্ভ রাশির জন্য যথেষ্ট ভালো, তবে শারীরিক দিক থেকে এই সমস্ত অসুবিধাগুলোর দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে কুম্ভ রাশিকে। এটা সবথেকে বেশি বৃদ্ধি হবে যখন দুটি গ্রহ বক্রি হবে। শনি তো বক্রি হয়ে আছে, তার সাথে বুধ যখন বক্রি হবে এবং দুটি গ্রহের মধ্যে যখন দৃষ্টি বিনিময় হবে বক্রি অবস্থায়, তখন কিন্তু এই সময়কালটাকে খুব ধৈর্য ধরে পার হতে হবে। এই সময়কালে কুম্ভ রাশি কোন উপাচার করবে? এই সময়কালে কুম্ভ রাশি অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা প্রত্যেকদিন সকালে পাঠ করবেন এবং হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে একটা রামবাণের মতন কাজ করবে। এছাড়া কি করবেন? এছাড়া গণেশজির পূজা করবেন, প্রত্যেকদিন সকালে গণেশজির দর্শন করবেন, গণেশ পূজা করবেন, বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, এটাও যথেষ্ট ভালো। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই অ্যাস্ট্রো এস এম বাংলা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আগামী পর্বে আবার একটি নতুন পর্ব নিয়ে আসব। আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।